বন্ধুরা কেমন আছো সবাই?
বল অনেকদিন পরে দেখা করলাম।
অনেকদিন পরে দেখা করলাম।
বল আমি একটু ব্যস্ত ছিলাম।
আমি একটু ব্যস্ত ছিলাম,
সবাই ভালো থাকেন, পরের ভিডিওতে আবার দেখা হবে।
পরে ছিলাম, পরে দেখা।
বন্ধুরা কেমন আছে সবাই? আর আলিয়া আমার অবস্থা দেখেন, বাইরে মানে তালের শাঁস কাটছিল তখন দেখি না, এখন দাওয়ালিটা নিয়ে আর দেখি না ও তাল শাঁসগুলো কাটা হয়ে গেছে, সেইগুলো নিয়ে আবার কী করছে দেখেন বন্ধুরা। মানে তালের সেই আঁটিগুলো যে কেটে কেটে খেতে খায়, বাচ্চা বাচ্চা ছেলেরা খায়, সেইগুলো নিয়ে আর কি মানে তালের শাঁস কেটে খেয়েছে। তারপরে আলিয়া মা কী করছে দেখেন। ওই কী খবর, কী খবর? হ্যাঁ কাটতিছ? কি কাটছো? হুম, কি কি কাটছো?
বাবা তাল
হ্যাঁ কি কাটছো? তাল কোথায় পেয়েছো?
ওদের
ইস, তা এইগুলো তো খাওয়া হয়ে গেছে কেটে, তুমি আবার কাটছো? কোথায় আছে? ইস, ওটা তো পচাটা খারাপ তো।
ছালগুলো কেটে দিলে বটিতে ছালগুলো কেটে দিলে হয়ে যাবে।
হ্যাঁ ছালগুলো কেটে দিলে বটিতে হয়ে যাবে,
হ্যাঁ, খাওয়া যাবে।
খাওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে
উল্টে দিলে দেখবি।
হ্যাঁ
দেখো
ও দাবালি ধার আছে তো, তোমার পায়ে লেগে যাবে তো। হ্যাঁ
জুতো আনতে হবে।
জুতো আনবো?
হ্যাঁ,
তোমার জুতো তুমি নিয়ে আসো, আমি পারবো না, তুমি যাও। তুমি ওগুলো খেয়েছো? আরও খাবে? কোথায় আছে আর? কোথায় আছে আর? আছে ভালো আছে সব তো, ওগুলো তো সব খাওয়া হয়ে গেছে। ওগুলো ভালো আছে? ভালো আছে, দেখি এদিকে নিয়ে আসো দেখি। গাড়ি লোড করে দেখেন বন্ধুরা কীভাবে, মানে গাড়ি ফুল লোড করেছে। গাড়ি লোড করে কোথায় যাবে এগুলো? হ্যাঁ
বাজারের দিকে।
বাজারের দিকে।
হ্যাঁ,
হ্যাঁ ওগুলো কি বাজারে বিক্রি করতে যাবে নাকি? পায়ে লেগে যাবে, ওরা মেরো না আব্বা, পায়ে লেগে যাবে।
কুচি কুচি করে ফেলতে হবে।
ওই গাড়ির মালগুলো এদিকে লাগাও দেখি, ভালো আছে নাকি দেখি,
আচ্ছা
তাহলে কেটে দেবো আমি। এটা কি ভালো না? দেখি দেখি, গাড়ি সব খাওয়া হয়ে গেছে, যা একটাও গোটা নেই তো।
আছে
আছে কোনটা? কই না, সব তো খাওয়া হয়ে গেছে, যা।
আছে
ভালো আছে নাকি? ঘরে আর নেই কোনো জায়গা?
না রে,
কোথায় কোথা থেকে এনেছো এগুলো? কোথা থেকে এনে খাওয়া হয়েছে? আর নেই? ওগুলো খেতে হবে, ফেল চলো, পালিয়ে চলো।
আর বিকাল হইলে খাবো।
বিকেল হলে খাবে।
এগুলো গাড়িতে তুললে বিক্রি করতে আসি।
ওগুলো বিক্রি করতে হবে। বন্ধুরা আলিয়ামার অবস্থা দেখেন, মানে এগুলো গাড়িতে মানে তালের শাঁসগুলো মানে আটির শাঁসগুলো কেটে খেয়ে নিয়েছে। নেওয়ার পরে এই পরে মানে যে খোলাগুলো ছিল ওইগুলো নাকি বাজারে বিক্রি করতে যাবে, গাড়ি লোড করছে। এই গাড়িটা কার? তোমার? তোমার নিজস্ব গাড়ি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আলিয়ামার নিজস্ব একটা দেখেন কি বড় ট্রাক গাড়ি আছে। তো এই গাড়িতে করে, নিজের গাড়িতে করে নিজে মাল নিয়ে লোড করে বাজারে যাবে এখন। গাড়িটা চালাবে কে? গাড়ি কে চালাবে? ড্রাইভার কে? তুমি ড্রাইভার? এই বাবা, মেয়ে ছেলে ড্রাইভারই করবে বন্ধুরা দেখেন। তো দেখি কই গাড়িটা চালাও দেখি তো। আলিয়ামা গাড়ি চালাবে বন্ধুরা দেখেন, ট্রাক গাড়িও মেয়েরা চালায় দেখেন।
একটা বাইক কিনে দিবি, বিকালে বাইক কিনে দিবি।
হ্যাঁ, বাইক এনে দিতে হবে। তো বন্ধুরা আলিয়ামা গাড়ি চালাচ্ছে কীভাবে দেখেন, আমি মনে করছি হয়তো গাড়ি সিটে বসে চালাবে, দড়ি বেঁধে টেনে নিচ্ছে এত বড় গাড়িটা।
দেখ, আর বাউলিটা দেবো।
তুমি কি বাহুবলী আছো? হ্যাঁ না পুষ্পা?
একটা এখানটায় রাখছে, চাকায় কি রাখছে,
বাহুবলী আছে না গো? চলো চলো চলো, তাহলে টেনে নিয়ে চলো, টেনে চলো।
ডাউলিটা নিয়ে যাও।
জাবালিও নিয়ে যাবে? বাহুবলী দেখেন কত বড় লোড গাড়িটা, গাড়ির মানে এত মাল লোড করা আছে তবু টেনে টেনে নিয়ে যাচ্ছে। দাবালি হবে না, দাবালি রেখে দাও, রেখে দাও, রেখে দাও, ওইদিকে নিয়ে চলো, চলো টানো দেখি।
ওদিকে
যা গাড়ির মাল পড়ে যাচ্ছে, যা
একটা একটা করে এখানে যেতে হবে।
চলো টানো টানো টানো। চলো বন্ধুরা আলিয়ামা গাড়ি লোড করে মাল নিয়ে যাচ্ছে।
মন্দির ওইদিকে ঘুরাই দাও, ওইদিকে
কোন দিকে? ওইদিকে চলো, নিয়ে চলো।
ওইদিকে।
ওই তো আলিয়ামা গাড়ি মাল নিয়ে বাজারে যাচ্ছে দেখেন বন্ধুরা।
কিন্তু গাড়ি খারাপ হয়ে যাবে, পাথরটা সরে
হ্যাঁ হ্যাঁ, পাথরটা সরিয়ে দাও, নাহলে গাড়ি খারাপ হয়ে যাবে। তোমার লোড গাড়ি যাচ্ছে না, রাস্তা ক্লিয়ার রাখতে হবে না বলো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মাল কিনে রাখতে হবে, গু দেখে যাবে।
হ্যাঁ, বাহ বাহ। বন্ধুরা আলিয়ামার গাড়ি চলে যাচ্ছে এখন, কোন দিকে যায় দেখা যাক কিভাবে যায়। চলো চলো চলো, হাতে করে তুলে নিয়ে যাচ্ছে কেন? টেনে টেনে নিয়ে চলো।
ঝাঁটা এনে এখান থেকে
কোথায় ঝাঁটা দেবে আবার? তো বন্ধুরা আলিয়ামার কাজ দেখেছেন, মানে একের পর এক কাজ, কোন কাজ কখন কোন কাজ করে ও নিজেও জানে না।
বাবাই ঝাঁটা
ঝাঁটা কোথায় আমি কি জানি?
না
হ্যাঁ জানি না।
না
দেখো ঘরে আছে নাকি,
ওইগুলোতে ঝাঁটা বানাবো।
ঘরে আছে নাকি দেখো, চলো। ওদিকে নেই, ওই তো ওই সাইডে আছে, ওই সাইডে রাখা আছে। হ্যাঁ তো ঘরের ভিতরে ঝাঁটা আছে না আর ঝাঁটা নেই? চলো। তো বন্ধুরা আলিয়ামা এখন কোথায় ঝাঁটাতে যাচ্ছে, তো ওর হরেক রকমের কাজ, ওর কাজ দেখতে দেখতে আমাদের মানে রাত দিন কুলাবে না, আর ওর কত কাজ আছে। তো ওর মতো কাজ করুক বন্ধুরা সবাই। আলিয়ামাকে দেখলেন অনেকদিন পর আলিয়ামার ভিডিও দিলাম। আর আলিয়ামা কেমন আছে? ভালো আছে, খুব ভালো মানে আছে আমার কাছে, দেখেন আপনারা। তো আলিয়ামা খেলা করছে একা একা, দেখেন ঘরের মধ্যে ও সব সময় কাজ, বিভিন্ন কাজে ব্যস্ত থাকে একা। এইভাবে খেলে ধুলে আবার মানে ওর জীবনটা এইভাবে চলছে এখন। তো আলিয়ামা, আলিয়ামা কি খেয়েছো?
গ্যাজেট বানাবো।
আচ্ছা তুমি কি খেয়েছো দুপুরবেলা?
ওইটা মাংস খাওয়া গ্যাজেট বানাবো।
তুমি কাজ করো, ওই যে পেয়ারা পারবে, একটা পেয়ারা পারবে? হ্যাঁ পেয়ারা পারবে? পেয়ারা খাবে তো না খাবে না?
দেখে খাবো।
তো বন্ধুরা আলিয়ামা পেয়ারা ধরতে যাচ্ছে, দেখেন গাছে পেয়ারা হয়েছে অনেকগুলো। কই পেয়ারা কই? এই তো সামনে একটা আছে দেখো, এই তো তোমার মাথার কাছে, এই তো পেয়ারা। বাবা
আরো খাই,
আরো আরো ওই তো ওই সেদিকে আছে, ওদিকে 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 সব পলিথিন বাঁধা আছে।
আর
ছোটো গাছটা চলো, ছোটো গাছটায়, ছোটো গাছটায় আসো।
ওই গাছটায়।
হ্যাঁ ও গাছে কাঁচা কাঁচা, ও গাছের পেয়ারাটা বড় হয় অনেকটা, তো বড় হওয়ার পরে পারবে।
হ্যাঁ
হ্যাঁ চলো, ওই সেই গাছটা ছোটো পেয়ারাগুলো তাড়াতাড়ি পেকে যায়। চলো দেখি, চলো।
গাছটা লাগবে।
আচ্ছা তুমি যাও, একা একা যাও।
তুই আমাকে ওখানে
তো বন্ধুরা আলিয়ামা পেয়ারা পাড়ছে, তো দেখলেন আলিয়ামা কীভাবে খেলা করছে। তো আলিয়ামা, ও আলিয়ামা, সবাইকে বলো বন্ধুরা কেমন আছে সবাই,
আমি পারতে পারবো না, ঠিক আছে। বন্ধুরা কেমন আছো সবাই?
বলো অনেকদিন পরে দেখা করলাম,
অনেকদিন পরে দেখা করলাম।
বল আমি একটু ব্যস্ত ছিলাম।
আমি একটু ব্যস্ত ছিলাম,
সবাই ভালো থাকেন, পরের ভিডিওতে আবার দেখা হবে।
পরে ছিলাম, পরে দেখা হবে।
বাই।
বাই। সেলাই।
চলো বাই। ওকে বাই বন্ধুরা, সবাই ভালো থাকেন। নেক্সট ভিডিওতে আলিয়ামাকে আবার দেখাবো। টাটা করে দাও, টাটা।